আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, চলে আসলাম সবুজ প্রকৃতির মাঝে। চারপাশে সবুজ গাছগাছালি, rail line, rail line bridge, rail লাইনের ব্রিজের দুপাশে বর্ষার পানি এসেছে, নদীর ধার। আশা করি সবার ভালো লাগবে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে পরিপূর্ণ যে সব। যার হয়েছ তুমি তার নেই যে পারা ভয়, নেই যে পারা ভয়। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। প্রিয় সুধী, দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে একটা কফি পাহাড়, কফি হাউস। এটা হচ্ছে গাজীপুর সালনা কারখানা বাজার সংলগ্ন রেল ব্রিজ। ব্রিজের নিচ দিয়ে চলে গেছে নদী। এখানে প্রতিদিন অনেক মানুষ ঘুরতে আসে। কর্মব্যস্ততা শেষে মানুষ একটু রিল্যাক্স পাওয়ার জন্য এখানে চলে আসে। তো আপনারা যারা এখনও সালনা কারখানা বাজার ঘুরতে আসেননি, চলে আসবেন। বিশেষ করে বর্ষাকালে সবচেয়ে বেশি ভালো লাগে। এমনিও সারা বছরই ছুটির দিনে, বিশেষ করে যেদিন সরকারি ছুটি বা শুক্রবারগুলোতে, ছুটির দিনগুলোতে মানুষের জনসমাবেশ বেশি ঘটে। মনোরম পরিবেশ, সবুজ প্রকৃতিতে গড়া একটি জায়গা। যে কেউরই ভালো লাগবে জায়গাতে আসলে। চমৎকার একটি জায়গা।